Assalamu alaikum, this is S Ali and come back make an another video. My dear friends and followers, you see completely green everywhere. Now I am standing with my vatiza, যাকে বলি আমরা আমার বড় ভাইয়ের ছেলে। সে সামনে পরীক্ষা দেবে এসএসসি, তার জন্য সবাই দোয়া করবেন। Now আমি standing my heaven house. You see, I have come here in morning time from Dhaka. Really good scenery. চলো, তোমার কি অনুভূতি কি তোমার বলো তো, যে সামনে পরীক্ষা?
খুবই সুন্দর।
হ্যাঁ?
খুবই সুন্দর।
কেমন লাগতেছে?
খুবই ভালো।
What is your feeling about your examination, the S S C না? রাইট। তো তুমি এসএসসি পরীক্ষার্থী?
জি।
তোমার পরীক্ষা হলো দশ তারিখ থেকে না, এপ্রিলের?
হ্যাঁ, দশ তারিখ থেকে।
তো তোমার দ্য প্রিপারেশনটা কেমন?
খুব সুন্দর।
ভালো প্রিপারেশন?
হ্যাঁ, মোটামুটি ভালো।
তুমি কি আহ, ইয়া কি সাবজেক্ট কোনটা?
সায়েন্স।
সায়েন্স। তা তার জন্য দোয়া করবেন যেন সে ভালোভাবে পরীক্ষায় উত্তীর্ণ হয় এবং ফিউচার যেন তার জন্য ভালো হয়। Thank you, thank you very much for watching my another video.